যারা আর কি যারা দূর থেকে আসবে আর কি, আমাদের কাছ থেকে মোটর নেবে, অনলাইন দেখে ইউটিউব দেখে আসবে, তাদের জন্য এরকম যারা মোটর কিনবে প্রত্যেকের জন্য ইনশাআল্লাহ পুরস্কার থাকবে, উপহার থাকবে একটা। আর আমি সম্ভবত সামনের সপ্তাহে কুইজ দেবো, কুইজে অংশগ্রহণকারী যে কেউ অংশগ্রহণ করতে পারে, যদি বিজয় হয় অবশ্যই সে পুরস্কার পাবে। তবে পুরস্কারটা যাবে শুধু আমাদের টাকায়, পরিবহন চলে যাবে, কোনো সমস্যা নেই আর কি। আপনার কোনো একটা টাকাও দিতে হবে না কুরিয়ার সার্ভিসে, উপহারটা ঠিক আপনার গন্তব্যস্থানে পৌঁছে চলে যাবে। আর এছাড়া আমাদের এখানে অন্যান্য মোটর রয়েছে আর কি, আপনার চালিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের মোটর এসেছে আর কি, আর বিভিন্ন আপডেট মোটর এসেছে, কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই অনেক সময় খুব ব্যস্ততার মাঝে আর কি। আর আমাদের এই ঠিকানায় কিভাবে আসবেন ভিডিও শেষে দেওয়া আছে, অনেকগুলো ভিডিও শেষে দেওয়া আছে, তারপর আমি আরেকবার বলবো। সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ বগুড়া চার মাথা থেকে 10 কিলো বিবিরপুকুর বাজার আমাদের এই শপটা। বিবিরপুকুর বাজার মাত্র 10 কিলো। আমাদের ভিজিটিং কার্ড রয়েছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখানে আমাদের চালান রয়েছে, দেখুন নাম্বারগুলো 01716825230, 01786050501। এই যে এখানে নাম্বার রয়েছে আরও 01786, উপরে দেখুন 050501, 01740906583। আরেকটা নাম্বার হচ্ছে 01743371151। সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখুন সান্তাহার রোড, বিবিরপুকুর বাজারে আমার এই শপটা, এখানে আর কি, এই ঠিকানায় আপনাদের আসতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাধ্যমে জাহাজের মোটর বিভিন্ন দেশের, যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমার এক ভাই এসেছে, মুন্না ওনার নাম, বাসা টঙ্গী, গাজীপুর। আজকে তারিখ 22/6/2024। উনি আমার কাছে একটা মোটর নিয়েছে 24 কিলোওয়াট, NSDK Japan, RPM 1510, current 50 ampere max. এই 50 অ্যাম্পিয়ার মোটর দিতে পারবে। এটা অন্যরকম ধরনের একটা NSDK motor, coil original রয়েছে, 60 সার্কেলের মোটর এটা। এবং যে বাজেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কিছুটা কনসিডার করে দিয়েছি আর কি, ডিসকাউন্টটা এখনো লেখে নাই। আর এখানে কাস্টমারের নাম্বার হচ্ছে 01759 319554। এটা হচ্ছে কাস্টমার নাম্বার ০১৭৫৯31৯৫৫৪ কাস্টমার নাম্বার এটা। ওনার বাসা টংগী গাজিপুর, গাজীপুর যে ঢাকা রয়েছে আর কি, সেখান থেকে উনি এসেছে। উনি যে মোটরটা নিয়েছে এখন সরাসরি আপনাদেরকে সে মোটর দেখানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটা উনি নিয়েছে আর কি, NSDK JAPAN পুলি, এখানে পুলিশে ভাইটা নতুন নিয়ে এসেছে আর কি। আর আমরা এখান থেকে যা সেট আপ করে দিয়ে দিলাম। এটা দেখুন, এটা স্টার ডেল্টা আর কি। NSDK motor সাধারণত স্টার ডেল্টা থাকে না, খুব কম পার্সেন্ট থাকে, তার মধ্যে একটা রয়েছে আর কি। এবং এটার বিয়ারিং সাইজ 63-12, পিছনেও 63-12 আর কি, মানে দুই সাইজে, দুই সাইডে যে দুইটা বিয়ারিং রয়েছে একই সাইজের বিয়ারিং, সেম সাইজ বিয়ারিং দুই পাশে, দুই হাউজিং এর যেটা বলা হয় আর কি। এটা হচ্ছে টার্মিনাল কভার, এখানে কানেকশন আমরা দিয়েছি স্টারে, স্টারে 5 এম্পিয়ার নিয়েছে অনলি। আমি ভাইকে চালু করে দেখাই দিছি আর কি, অনলি 5 এম্পিয়ার নিয়েছে। তো এই মোটরটা ওনার কাছে বিক্রি করেছে। এরকম মোটর, এই মোটর দিয়ে উনি সম্ভবত রাইস মিল থেকে শুরু করে হয়তো বা আরও অন্যান্য চাকি চালাতে পারে হয়তো বা, ওনার কাছ থেকে আমরা জানতে পারবো এই বিষয়গুলো। চলুন সরাসরি সেই ভাইয়ের সাথে আপনার কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার প্রথমে একটা পরিচয় জানতে চাচ্ছিলাম আর কি।
আমার পরিচয় হচ্ছে আপনার টংগী গাজীপুর, বনমালা রোড।
আচ্ছা আচ্ছা
আমার একটা দোকান আছে, দোকানের জন্য একটা মোটর লাগতো।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও দেখে আজ অনেক দিনই, তাও আমার খুব ইচ্ছা ভাইয়ের কাছ থেকে একটা মাল নেব, আমি এটা এখন সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার ভিডিও দেখে এখানে চলে আসছেন এই তো?
জি জি, আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে কে যেন এটা আসছে ভাই?
এটা আমার বড় ভাই হয়, উনি আসছে।
বড় ভাই উনি আসছে। আচ্ছা যাই হোক, আপনি এটাতে কি চালাবেন ভাই?
জি, এটা দিয়ে আমার 2 নাম্বার হলার আছে, 20 চাকি আছে, এগুলো আমি চালানোর জন্য এটা আমি নিলাম।
এর আগে কত বড় মোটর চালাইতেছিলেন?
এর আগে আপনার ওই যে 30 ঘোড়া ছিল, J2 একটা ছিল, তারপরে আমি 25 ঘোড়া বিমান ছিলাম, ওইটা আমি এখন বিক্রি করে এখন আমি আর কি এটা নিয়ে ওইটা সেল করে দেবো আর কি।
আচ্ছা, আপনার নাম্বার কিন্তু ভাই অনলাইনে দেওয়া রয়েছে আর কি, আর অনেকে ফোন দিতে পারে, যা সত্য তাই বলবেন, খারাপ চললে খারাপ, ভালো চললে ভালো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখ, না না না, জি ইনশাল্লাহ।
নাম্বার দেওয়া রয়েছে। আর আমাদের একটা কথা বলেছি আমি, যদি কোনো দূরে কাস্টমার আমার এখানে আসে সাব্বির ইলেকট্রিক থেকে, অবশ্যই কিছু তাকে আমি উপহার দেবো আর কি, সেটা ইনশাল্লাহ আপনাকে দেবো। এখন আমি যারা আর কি যারা দূর থেকে আসবে আর কি, আমাদের কাছ থেকে মোটর নেবে, অনলাইন দেখে ইউটিউব দেখে আসবে, তাদের জন্য এরকম যারা মোটর কিনবে প্রত্যেকের জন্য ইনশাআল্লাহ পুরস্কার থাকবে, উপহার থাকবে একটা। আর আমি সম্ভবত সামনের সপ্তাহে কুইজ দেবো, কুইজে অংশগ্রহণকারী যে কেউ অংশগ্রহণ করতে পারে, যদি বিজয় হয় অবশ্যই সে পুরস্কার পাবে। তবে পুরস্কারটা যাবে শুধু আমাদের টাকায়, পরিবহন চলে যাবে, কোনো সমস্যা নেই আর কি। আপনার কোনো একটা টাকাও দিতে হবে না কুরিয়ার সার্ভিসে, উপহারটা ঠিক আপনার গন্তব্যস্থানে পৌঁছে চলে যাবে। আর এছাড়া আমাদের এখানে অন্যান্য মোটর রয়েছে আর কি, আপনারা চালিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের মোটর এসেছে আর কি, আর বিভিন্ন আপডেট মোটর এসেছে, কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই অনেক সময় খুব ব্যস্ততার মাঝে আর কি। আর আমাদের এই ঠিকানায় কিভাবে আসবেন ভিডিও শেষে দেওয়া আছে, অনেকগুলো ভিডিও শেষে দেওয়া আছে, তারপর আমি আরেকবার বলবো। সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ বগুড়া চার মাথা থেকে 10 কিলো বিবিরপুকুর বাজার আমাদের এই শপটা। বিবিরপুকুর বাজার মাত্র 10 কিলো। আমাদের ভিজিটিং কার্ড রয়েছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখানে আমাদের চালান রয়েছে, দেখুন নাম্বারগুলো 01716825230, 01786050501। এই যে এখানে নাম্বার রয়েছে আরও 01786, উপরে দেখুন 050501, 01740906583। আরেকটা নাম্বার হচ্ছে 01743371151। সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখুন সান্তাহার রোড, বিবিরপুকুর বাজারে আমার এই শপটা, এখানে আর কি, এই ঠিকানায় আপনাদের আসতে হবে।